ঘুমের মধ্যে কিংবা হাঁটতে গিয়ে পেশিতে টান, এই টান ধরার সমস্যা থেকে জেনে নিন মুক্তির উপায়। পেশিতে টান ধরার সমস্যায় অনেকে ভোগেন। কখনো ঘুমের মধ্যে কিংবা কখনো হাঁটতে গিয়ে বা আড়মোড়া ভাঙতে গিয়ে হঠাৎই পেশি শক্ত হয়ে টান ধরার ঘটনা ঘটে। এক্ষেত্রে প্রচণ্ড যন্ত্রণা হয়। শরীরের যে অংশের পেশিতে টান ধরে তা সোজা করাই মুশকিল হয়ে পড়ে। কখনো কখনো এই পেশির টান ধরার সমস্যা আপনা আপনি মিটে যায়, আবার কখনো কখনো তা ভোগায়। তবে কেন এমনটি হয়? চিকিৎসকদের মতে tocopherol, vitamin D, vitamin E, vitamin এর অভাবে পটাশিয়ামের স্বল্পতা পেশিতে টান ধরার কারণ হতে পারে। তবে শিশুদের ক্ষেত্রে বেড়ে ওঠার সময় এমন লক্ষণ দেখা যায়। কোনো কোনো শিশুর হাড়ের সঙ্গে পেশির বৃদ্ধি সমতা বজায় থাকে না, ফলে পেশিতে টান ধরার ঘটনা ঘটে। শরীরের ঐচ্ছিক পেশির সহায়তায় আমরা অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করে বিভিন্ন কাজকর্ম করে থাকি। এই পেশিগুলো সাধারণত সংকুচিত বা প্রসারিত হয়। কখনো কখনো পেশিগুলো দীর্ঘ সময় সংকুচিত হয়ে থাকে, ফলে প্রসারিত হতে পারে না। এ কারণেই হঠাৎ পেশিতে টান ধরার ঘটনা ঘটে। আবার যারা ক্রনিক কোনো রোগে ভুগছেন বা আঘাতজনিত সমস্যা আছে তাদের পেশিতে টান লাগা স্বাভাবিক। তবে যাদের এই সমস্যা নেই তাদের ক্ষেত্রে কয়েকটি কারণে পেশিতে টান লাগতে পারে। চলুন জেনে নেই কী কী কারণে পেশিতে টান ধরতে পারে। পেশিতে ল্যাকটিক অ্যাসিড অধিক মাত্রায় জমা হলে তা পেশিকে সংকুচিত করে রাখে ও প্রসারিত হতে দেয় না, ফলে টান ধরতে পারে পেশিতে। গর্ভাবস্থায় অনেক মহিলার শরীরে খনিজ পদার্থের ঘাটতি দেখা যায়, সেক্ষেত্রে বারবার পেশিতে টান ধরে। এমনটা প্রায় ঘটলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমাদের শরীরের নব্বই শতাংশই জল। শরীরে তরলের পরিমাণ যখন সঠিক থাকে অঙ্গগুলো ঠিকমতো কাজ করে, আর জলের ভারসাম্য নষ্ট হলেই পেশিতে টান ধরার সমস্যা দেখা যায়। সুস্থ থাকতে যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো বিভিন্ন খনিজ পদার্থের প্রয়োজন, তেমনি বি সিক্স, বি টুয়েলভ, সির মতো বিভিন্ন ভিটামিনের চাহিদা রয়েছে শরীরে। শারীরবৃত্তীয় কারণে যদি শরীরে ভিটামিন বা মিনারেলসের তারতম্য হয় তবে পেশিতে টান লাগতে পারে। তাই খেয়াল রাখতে হবে যে শরীর সব ধরনের পুষ্টি উপাদান পাচ্ছে কিনা। পেশিতে এই টান ধরার সমস্যা প্রতিরোধের উপায়: পর্যাপ্ত জল পান করতে হবে। শরীরে যেন জলের ঘাটতি না হয় সেদিকে নজর রাখুন। শরীরচর্চা করতে গিয়ে পেশিতে টান ধরলে পর্যাপ্ত বিশ্রাম নিন। এরপর ব্যথা কমলে শরীরচর্চায় ফিরুন। খাদ্য তালিকায় রাখুন পুষ্টিকর সব খাবার। কলা, আমন্ড, দুগ্ধজাত দ্রব্য, গাজর, বিনস ইত্যাদি নিয়মিত খেতে হবে। Vitamin A, C, D, E O potassium সমৃদ্ধ খাবার পেশির টান ধরা কমায়।